আসসালামু আলাইকুম। আমরা যারা কম দামের মোবাইল ব্যবহার করি তারা তো জানি যে ভিডিও করতে গেলে সেই মোবাইলের ভিডিও অনেক কাপাকাপি করে, যেগুলো দেখতে পুরোটাই খারাপ লাগে, বেশি একটা ভালো লাগে না। কিন্তু দামি মোবাইলগুলোর ভিডিও অনেক সুন্দর এবং অনেক স্মুথ হয়, যেগুলো কোনো রকম কাপাকাপি করে না। আপনিও চাইলে আপনার হাতে থাকা কম দামি মোবাইলটাকেও সেই দামি মোবাইলের মতো ভিডিও রেজুলেশন করতে পারবেন, সেই ভিডিওটা স্টেবল করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নিই। তার আগে আপনি এই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে দেখতে পারছেন যে এই ভিডিওটা অনেক কাপাকাপি করছে। এবার এই ভিডিওটি দেখুন, সেই একই ভিডিও দেখছেন কত স্মুথ এবং কত পরিষ্কার দেখা যাচ্ছে। এইটা শুধুমাত্র আপনি এক ক্লিকেই এইটা করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শুরু করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখতে পারছেন আমার এটা মোবাইল স্ক্রিন। আপনি আপনার মোবাইল থেকে এই ফটো নামে যে অ্যাপ আছে এই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আমার এখানে সিকিউরিটির জন্য আমি লক দিয়ে রেখেছিলাম, তাই আমি আমার লকটা দিয়ে নিচ্ছি। আপনার লক দিয়ে থাকবে না তো আপনার কোনো সমস্যা নেই। আপনার এখানে প্রবেশ করলেই আপনি সামনে মানে আপনার সামনে এই সব ভিডিও শো হবে। তো এখান থেকে কিভাবে একটা মানে নর্মাল ভিডিও stable করবেন দেখে নিন। এখান থেকে আপনার সেই কাপাকাপি করা ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখছেন যে আমি এখানে খুব কাপাকাপি করছি এই ভিডিওটা। তো তার জন্য এখানে দেখুন যে এডিট নামে অপশন আছে, এই এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যদি স্টেবল নামে কোনো লেখা থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে এই যে এখানে যে অটো লেখা আছে এই অটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে দুইটা লেখা আছে, একটা ইনহ্যান্স আর একটা আছে স্টেবল। আপনি এই স্টেবলের উপরে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে দেখছেন এই এখানে স্টেবল হচ্ছে। স্টেবল হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে চালিয়েও ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনার পছন্দ হয়ে যায় বা আপনার যদি মনের মতো হয়ে যায় তাহলে আপনি এখান থেকে সেভ করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। এভাবেই আপনি আপনার কম দামি মোবাইল ফোনকে এরকম ভালো ফোনের মতো ভিডিও করতে পারবেন। তো।
আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ের ওপর ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা বুঝতে যদি কোথাও অসুবিধা হয় তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন।